দুপুরে খাইছেন? দুপুরে এখনো খান নাই? থাকেন কোথায়?
আব্দুল্লাহ।
কোথায় থাকেন?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহপুর থাকেন। ছেলে মেয়ে আছে?
ছেলেরা মারা গেছে, দুটা মাইয়া।
ছেলে মারা গেছে, দুইটা মায়া আছে।
মাইয়ারা দেশ।
কি টাকা লাগবে? টাকা লাগবে? কয় টাকা দিব?
তুমি যা যাও।
কয় টাকা দিব বলেন?
আমি কইতাম না, তোমার না জামাই।
আপনি কইতেন না?
তুমি দাও বাবা, আমি কইতাম না, কি কম আমি?
দশ টাকা দিই নাকি? ঠিক আছে, ঠিক আছে খালা, হ্যাঁ থাকেন। হ্যাঁ
আল্লাহ দিব তোমারে, আল্লাহ দিব তোমার মনটা বালা, তোমার আল্লাহ দিব বাবারা।
নেন। এটা রাখুন। ঠিক আছে, থাকেন।
দৈনন্দিন জীবনে আমাদের চলার পথে নানা ধরনের মানুষের সাথে দেখা হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু এই ধরনের মানুষগুলো যদি আমরা একটু সাহায্য সহযোগিতা করতে পারি, তাদের মুখের যে প্রশান্তিটা বা মুখের যে হাসিটা, এটা আমাদের কাছে অনেক কিছু। আমরা সমাজে নানা ধরনের মানুষ বাস করি, কেউ গরিব, কেউ ধনী, কেউ হতদরিদ্র, বিভিন্ন ধরনের পেশায় কিন্তু এই সমাজের লোক বসবাস করে। তো যে যার জায়গা থেকে যদি এই ধরনের মানুষগুলোর পাশে একটু হলেও দাঁড়ানো যায়, তাদের দিন শেষে যে হাসিটা, এটা আসলে কোনো টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। তো আমরা মানবিক, আসুন আমরা সবাই একে অপরের পাশে থাকি, সবাই একে অপরের পাশে দাঁড়াই। সমাজে যদি এমন হতো যে যে যার জায়গা থেকে প্রত্যেকটা মানুষের পাশে যতটুকু পরিমাণ তার সামর্থ্য আছে সে যদি দাঁড়াইতে পারতো, এটা অনেক ভালো একটা দিক ছিল। তাহলে সমাজে থাকতো না কোনো বৈষম্য, থাকতো না কোনো অনেক কিছু যেটা।